সপ্তাহে মাত্র একটা দিন ছুটি, তাতে কি ইচ্ছে থাকলেই ঘুরতে যাওয়া হবেই। কলকাতা থেকে মাত্র 65 কিলোমিটার দূরেই রয়েছে এই রূপনারায়ণ নদী, তার সাথে অপূর্ব সূর্যাস্ত। তাহলে চলো এখানে কিভাবে যাবে, কখন যাবে জেনে নেওয়া যাক। শুরু থেকে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো BongTraveller। এই মুহূর্তে বেনাপুর বিচে দাঁড়িয়ে আছি। এটা হলো কলকাতার খুবই কাছে, হাওড়া জেলার বাগনানের ব্লক 2 এর একটা গ্রাম Benapur Beach. বাংলার গোয়া বলা যেতে পারে। একটা ছোট্ট ওয়ান ডে ট্রিপের জন্য এটা অসাধারণ জায়গা। সুন্দর রূপনারায়ণ নদী, বেস্ট হচ্ছে সূর্যাস্ত। এই যে সময়টা দাঁড়িয়ে আছি এটা বেস্ট সময়।
শনিবার দুপুর 1টার মধ্যে লাঞ্চ সেরে দু চাকায় ভর করে সূর্যি মামাকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বেনাপুর বিচের উদ্দেশ্যে। কলকাতা থেকে কোলাঘাট যাওয়ার পথে ন্যাশনাল হাইওয়ের ওপরে প্রথম যে টোল গেটটা পড়বে সেই গেট থেকে আরও 15 কিলোমিটার যেতে হবে। তারপর বাঁ হাতে বাগনান ফ্লাইওভারে যাওয়ার এই মোড়টি পড়বে। এই রাস্তা দিয়ে আরও 9 কিলোমিটার ড্রাইভ করতে হবে। তারপর ডান দিকের রাস্তাটি ধরতে হবে। এই রাস্তাটির সামনে আনন্দময়ী মিষ্টান্ন ভাণ্ডার এই দোকানটি আছে। এরপর রাস্তাটা সবুজ হয়ে যাবে। এই পথ ধরে প্রায় 7 কিলোমিটার ড্রাইভ করতে হবে। ম্যাপে দেখা যাচ্ছে যে প্রায় আমরা পৌঁছেই গেছি। কিছুক্ষণ যাওয়ার পরেই ডান হাতে ঠিক এরকমই একটা ঢালু রাস্তা নিচের দিকে নেমে গেছে এমনটা দেখতে পাবে। এই রাস্তা ধরে নেমে এসো, ব্যাস পৌঁছে গেছো বেনাপুর বিচে। গায়ে কাঁচা মিঠে রোদ মেখে, পায়ের তলায় সবুজ বিস্তর মাঠ, আর তার সামনেই রূপনারায়ণ এই দীর্ঘ বিস্তৃত রূপ অকল্পনীয়। শীতকালে যেন আমরা এমনই একটা দুপুরের জন্য সবাই অপেক্ষা করে বসে থাকি। সেদিন সূর্যাস্ত পর্যন্ত সময়টা এতই ভালো কাটলো কি বলবো। যত ছবি তুললাম বলে না দিলে মানুষের মনে হবে যেন এটা সমুদ্রই। প্রকৃতি যে কোথায় কেমন কি রূপে ধরা দেয় তা আমাদের পক্ষে বোঝা বড়ই কঠিন। শুধু দু চোখ মিলে এই অবাক করা সৌন্দর্য উপভোগ করছিলাম। এই বেনাপুর বিচেই একটা ছোট্ট ঠেলা গাড়ি নিয়ে একজন বসে। সেখান থেকে ছোলা, পাঁপড়, জল, চা ইত্যাদি পাওয়া যায়। তাই পাঁপড় ছোলা নিয়ে বসে পড়লাম বিচের উপর। শীতকালে পিকনিক করার জন্য, এছাড়াও Pre Wedding করার জন্য কিন্তু Benapur Beach আদর্শ। যাদের সামনেই বিয়ে তারা কিন্তু প্রি ওয়েডিংয়ের জন্য Benapur Beach একদিন রাখতেই পারো, এবং পিকনিকের জন্য জায়গাটা মন্দ নয়। তবে আশেপাশের অবস্থা দেখে মনে হলো অনেকেই পিকনিক করে, তাই বোতল, চিপসের প্যাকেট, কাগজ, প্লাস্টিক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এটাই যা খারাপ লাগে।
তবে হ্যাঁ, এখানে আসার আগে সবকিছু সাথে করে নিয়ে আসবে, কারণ দোকানপাট কিছু নেই। এই একটা সামান্য ছোট্ট দোকান আছে, আর এখানে কিন্তু কোনো বাথরুম করার জায়গা নেই। বাথরুম একটা আছে বটে।
ওই যে বাথরুমটা, কিন্তু ওটা এতটাই সুন্দর ডিজাইন করা যে ওখানে ইউজ করা মানে পসিবল হলো না আমাদের পক্ষে। শীতকাল ছাড়া সম্ভব নয়, কারণ কোনো শেড নেই। শীতকালেই ভালো লাগবে। এই পড়ন্ত বিকেলের হালকা রোদ, দিগন্ত বিস্তৃত সবুজ, আর সামনে বিশাল জলরাশি। রূপনারায়ণ নদী এখানে খুবই চওড়া, মানে অলমোস্ট এটাকে বিচই লাগছে।
আরও বেশ কিছুক্ষণ সময় কাটালাম এখানে, তবে সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করতে পারলাম না, কারণ ফিরতে হবে অনেক দূরে। সেজন্য গুটি গুটি পায়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এই ছিল আমাদের Benapur Beach ভ্রমণ। শীতের দিন তো রাত খুব তাড়াতাড়ি নেমে আসে, তাই সন্ধেবেলাটাই রাত মনে হয়। বেনাপুর গ্রামের যে অঞ্চলটা, সেইটুকু জায়গা দিন থাকতে থাকতেই পেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। মোটামুটি আলো থাকতে থাকতে যেন হাইওয়েতে উঠে পড়তে পারো, কারণ ওই বেনাপুর গ্রামের ভেতরে আলো একটু কমই থাকে। সেজন্য চেষ্টা করবে যেন দিন থাকতে থাকতে ওই অঞ্চলটা পেরিয়ে যেতে পারো। যেতে যেতে কিছু ছবি রেখে গেলাম, দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করো এই সুন্দর জায়গাটিকে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই।